আসসালামু আলাইকুম। আমি একটু পাগলামি করি সবসময়, আজকেও পাগলামি করব। এটা আমাদের সাতক্ষীরার সর্বশেষ ভিডিও। তো এটা হচ্ছে আমরা সাতক্ষীরা শহর থেকে যাচ্ছি হচ্ছে খুলনা শহরের দিকে। তো আমরা আমাদের একজন দর্শককে, আমাদের একজন ফলো করা আছে এমন একজন মানুষকে আমরা সারপ্রাইজ করব। তো আমি এখানে রাস্তায় দাঁড়ায় থাকবো, আমরা আমাদের মতো গল্প করবো, আড্ডা করব। আমাকে দেখে যে দাঁড়াবে, যে আমার সাথে কথা বলতে আসবে, তার ফোনটা চেক করে দেখবো যে আমাদের ফেসবুক পেজ ফলো দেওয়া আছে কিনা। আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে তিন মিলিয়ন যেটা ফলোয়ার আছে ওইটা, ঠিক আছে? সো দেখা যাক, আমরা এখানে দাঁড়ায় থাকবো, আড্ডা করবো, গল্প করব, যে আসবে তার ফোনটা একটু চেক করবো। আসসালামু আলাইকুম, এদিকে আসেন, এদিকে আসেন। মোবাইল আছে আপনার? গাড়ি নিয়ে আসেন, গাড়ি নিয়ে আসেন, গাড়ি নিয়ে আসেন, গাড়ি নিয়ে আসেন। একজন পাই গেছে, আল্লাহ। গাড়ি নিয়ে আসেন। আসসালামু আলাইকুম, মোবাইল আছে আপনার?
হ্যাঁ, টাচ ফোন বাড়ি।
টাচফোন বাড়ি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
আপনার ভিডিও আমি প্রতিদিন দেখি। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাড়ি কি সাতক্ষীরা?
জি
সাতক্ষীরা, আচ্ছা। আপনার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। আপনি এদিকে কোথায় যাচ্ছেন?
যাক, আপনার আমি এই আইছিলাম পেট্রোল গেটে বসে আছি।
কোথাও কোন দিকে যাচ্ছিলেন? আসসালামু আলাইকুম।
ভাই আপনার সাথে দেখা হবে আমি কল্পনা করতে কষ্ট পাল্লার আইসক্রিম আমি বলছি ভাইয়ের সাথে যদি আমার দেখা হইতো আছে।
কি বলেন, কল্পনা করতে একটু দাঁড়ান। আচ্ছা, আপনার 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 ফোনটা আসছে, ফোনটা আছে আপনার? একটু ফলো করা আছে কিনা একটু দেখাবেন আমাকে একটু।
আমি বলছি ভাই আপনার আপনার এত ভিডিও দেখি ভাই আমার কল্পনা, আমি শুধু দেখাটা করতে আমার মনটা শান্তি হয়।
আসসালামু আলাইকুম, আপনি আমাদেরকে দাঁড়াচ্ছেন? আচ্ছা, আগে উনি আসছে, উনারটা একটু রিয়ান ভাই একটু চেক করেন তো, উনি এখন ফলো দিতে পারবে না, বাট আগে ফলো দেওয়া কোনো রকম। আপনার কি মনে হয় ফলো দেওয়া আছে? আপনার কি মনে হয় আমার ফেসবুক পেজটা ফলো দেওয়া আছে?
হ্যাঁ আছে আছে ভাই, আপনার প্রতিটা ভিডিও দেখি।
দেখেন তো আছে কিনা। উনি মোবাইল আনতে ভুলে গেছে, উনি মোবাইল বাসায় রাখছে আর কি। আপনি কি করেন এমনিতে?
আমি বসুন্ধরা টয়লেটিসে একটা জব করি, এ স্যার সাতক্ষীরা, আমার পাটকেলঘাটাতে বাড়ি, সাতক্ষীরা আমার জেলা।
কি সাতক্ষীরা বাড়ি নাকি অন্য কোথাও? একটু দেখেন তো ফলো দেওয়া আছে কিনা।
অরিজিনালটা পাওয়া যাচ্ছে না, ধরেন।
অরিজিনালটা তিন মিলিয়ন যেটা ফলোয়ার আছে, মোজাহের ভাই, হ্যাঁ লিখেন। আপনি শিওর আপনি ফলো করছেন?
ফলো তো করছি, কিন্তু আপনার প্রতিটা ভিডিও তো আমি দেখি, ফলো দিই। এটা ফেক আছে নাকি?
অনেকগুলা ফেসবুক ফেক পেজ খুলছে।
কিন্তু ভাই আমি আপনার আমি আমি বলছি কি, যদি আপনার দূরে মানে কোনো জায়গায় জাতীয় তা আমি দেখা করবো।
আচ্ছা ভাই,
হ্যাঁ
ভাই কল্পনা আমার, আমি শুধু
এই একটু ভালো করে দেখাও। ফলোয়িং, হ্যাঁ
দেখি আমি দেখি
কলিং।
ফলোয়িং না?
দেখি
হ্যাঁ,
আমরা প্রথম জনের প্রথম জনের মোবাইল পাই নাই, দ্বিতীয় জনের ফোন চেক করছি। আচ্ছা, আপনার নামটা একটু বলেন তো।
আমার নাম কবির।
ফোনটা একটু কেটে দেন, এখন কোনো কথা বলা যাবে না।
জি
আচ্ছা, আমার ফোনটা একটু নেন। আচ্ছা,
ভাই, কল কল্পনার বাইরে আপনাকে পাবো।
আপনি একটু গাড়ি থেকে নামেন। এটা হচ্ছে আমার ব্যাংকের অ্যাকাউন্ট। আচ্ছা একটু আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। তাইলে ব্যাংকে গেছি, ব্যাংকে যাওয়ার পরে ফান্টাস, ও মাই গড, আমার হাত কাঁপতেছে। আমরা ইনস্ট্যান্ট ডিসিশন নিছি যে আমাদের একজন ফলোয়ারকে আমরা সারপ্রাইজ দিতে যাচ্ছি। এখানে ইয়াতে ডিস্টার্ব করতেছে, মানে ডাটা ডিস্টার্ব করতেছে। দেখা যাক, এই যে আমরা চলে আসছি হচ্ছে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে। এখান থেকে আমরা যাব হচ্ছে ফান্ড ট্রান্সফারে। ফান্ড ট্রান্সফার নগদে নেবেন নাকি বিকাশে নেবেন? আপনার জন্য একটা সারপ্রাইজ আছে।
স্যার বিকাশে।
বিকাশে?
বিকাশে।
আচ্ছা বিকাশে। আপনার আপনার বিকাশ নাম্বারটা আপনি নিজে একটু টাইপ করেন। আপনি ফোন কোথায় রাখছেন?
আমি বাড়ি রেখে আসি সব সময়।
বাড়ি থেকে আসছেন, ফোন একটু চেক করে দেখেন।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ চেক করেন। আচ্ছা আমি নেক্সট দিলাম। এখানে অ্যামাউন্টটা লিখে দেন। অ্যামাউন্টটা উনি নিজে বলবে কত টাকা পাঠাইছি। আপনি ওখানে দাঁড়ান, আমি আপনার ফোন কোথায়? বিকাশের নাম্বার?
আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, আমরা এক পাশে দাঁড়াইছি, উনি এক পাশে দাঁড়াইছে, একটু পাঠান।
কত টাকা দেবো?
না এই টাইপ করেন, টাকা অ্যামাউন্টটা উনি বলবে।
হুম
এক দুই তিন, হয়েছে না?
হুম
ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ওকে, আমি আমি পাসওয়ার্ড এদিকে কিছু দেখাইতে হবে না, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
হুম হুম ঠিক আছে।
কত অ্যামাউন্ট পাঠাইছি এটা উনি বলবে। হ্যাঁ ঠিক আছে, এটা এখান থেকে অ্যাকাউন্টে গেছি, দেন সাবমিটে দেন, amount transaction ten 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 বলতেছে।
সাবমিট। হুম
আচ্ছা আপনি টেন দেন, ফার্স্টে টেন দেন। এটা একটা পাগলামি। হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেন। হ্যাঁ দিয়ে দেন। অটো আসছে ভাই, একটু এদিকে চলে আসেন। না আপনি থাকেন, মেসেজটা চেক করেন, মেসেজ চেক করলে এদিকে আসবেন। আলামিন ওদিকে থাকো।
মেসেজ দিছে,
হ্যাঁ আলামিন ওদিকে থাকো, মেসেজ গেছে কিনা একটু চেক করবেন। এদিকে আসেন, এদিকে আসেন।
এদিকে এদিকে চলে আসেন।
কত আসছে? এদিকে যান।
দশ হাজার।
আমরা দিতে চাইছি কত জানেন? কত কত দিতে চাইছি?
আমরা বিশ হাজার দিতে চাইছিলাম,
বাট ব্যাংকে বলতেছে দশ হাজার দেওয়া যাবে, হচ্ছে না।
অ্যাজ পার বিশ হাজার
আপনি একটা নগদ নাম্বার দিবেন, আমরা ইনস্ট্যান্ট করব, যেটা করব দর্শকদের সামনে করব।
জি
একটা নগদ নাম্বার নিয়ে নেন দেখি এখন যাবে কিনা আমি জানি না। ফান্ড ট্রান্সফারে গেলাম, নগদে গেলাম, টাকা পয়সা, হ্যাঁ নগদ নাম্বারটা একটু দেন। এই এখানে আছে সাথে?
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে দেন। যাবে না? আর যাই কিনা দেখি, আর না গেলেও আমরা একটা ব্যবস্থা করব, কিন্তু যেটা ব্যবস্থা করবো এটা সরাসরি ব্যবস্থা করবো, মানে লাইভে থাকা অবস্থায় ব্যবস্থা করব। একটু চেক করছেন নাম্বারটা?
হ্যাঁ
আচ্ছা সেম সেম এখানে দিয়ে দেন। আলামিনের মনে হচ্ছে যাবে না, দেখা যাক যায় কিনা। ওই যে গাড়ি একটা দাঁড়ায় গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কখন থেকে ফলো করছেন Facebook পেজ?
ভাই আমি আপনার ভিডিও অনেক দিন তো দেখি, আর আমার খুব উৎসাহিত হয় যে আমি ভাইয়ের সাথে একদিন না হলে একদিন আমি দেখা করবো, তাই যে প্রান্তে থাকেন না কেন আপনি।
আজকে দেখা হয়ে গেছে না? আচ্ছা, you are not allowed to, আপনি একটু লেখাটা লেখাটা দেখবেন, you are not allowed, একটু পড়ে শোনাবেন আপনি। You are not allowed to perform another transaction within next one minute.
G
আচ্ছা আমরা কি এক মিনিট অপেক্ষা করব?
এক মিনিট পরে।
হ্যাঁ এক মিনিট পর আলামিন যাবে, তোমার কি মনে হয়? আচ্ছা তাহলে আপনি এক লিমিট থাকলে যাবে না। ভাই আপনি গাড়ি কার? আপনি দাঁড়া গেছেন, আমাকে দেখে দাঁড়া গেছেন?
হ্যাঁ আপনার সবসময় আপনার ভিডিও দেখি না বাসায় প্রত্যেক দিন।
ভালো আছেন? চলেন একটা সেলফি তুলি তাহলে।
হ্যাঁ
আচ্ছা এই এক মিনিট পরে হয় কিনা দেখেন তো।
মোজাহের ভাইয়ের Facebook page follow করলেন। এটা জায়গাটার নাম কি, এলাকাটার নাম কি একটু বলেন তো? এই এলাকা?
সাগদা ব্রিজ, সাগদা ব্রিজ, পাটকেলঘাটা, সাতক্ষীরা, পাটকেলঘাটা সাতক্ষীরা সদরে, সদরে সদরে, সাতক্ষীরা সদর, সদর থেকে বের হয়েছেন।
হ্যাঁ, সাগদা ব্রিজ। পাটকেল। এটা কি সাতক্ষীরা সদরে পড়ছে? সদর থেকে নাকি বের হইলাম?
এখন এই পাটকেলঘাটার মাঝামাঝি, মাঝামাঝি আছেন।
এটা পাটকেলঘাটা মাঝামাঝি, সাতক্ষীরা সদর আর পাটকেলঘাটার মাঝামাঝি।
ভালো আছেন? হ্যাঁ আসেন আসেন, ছবি তুলি। এই এক মিনিট হইলে আমাকে একটু বলিয়েন তো।
আমি চলে যাচ্ছিলাম, তা দেখে তারপরে চলে আসলাম।
আপনার নাম কি, কি করেন আপনি?
আমার নাম সুমন বিশ্বাস, আমি হচ্ছে উন্নয়ন অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার।
আচ্ছা, আমি আমার থেকে সিনিয়র সিনিয়র পার্সন, আমার মানুষ মানে ভিডিও দেখে, আমি আসলে মানে খুবই খুশি লাগে যেটা আমার। আসসালামু আলাইকুম।
আপনার ভিডিও মানে কি
ঠিক আছে ইনশাল্লাহ। আপনি কিন্তু প্রথমে আসছিলেন, মোবাইলটা আনেন নাই।
আমাদের
ভাই, আমার আমি আপনার সঙ্গে একদিন না একদিন দেখা করবোই।
ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ যেটা চাইছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ একটু আসেন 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 আসেন।
আল্লাহর তরফের দেখা হয়ে গেল আমাকে।
আমরা একটা কন্টেন্ট শুট করতেছিলাম, উনি আজকে এখন রিসিভ করছে সম্ভবত।
আরো একটা জিনিস
আয় গেছে, আবার একটু দেখবেন।
আমি ট্রাই করতেছি।
হ্যাঁ আবার একটু দেখেন তো। আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়?
আমি, আমার নাম হচ্ছে মেহেদি হাসান আরিয়ান, আমার বাসা পাশেই।
আচ্ছা,
যাচ্ছিলাম সাতক্ষীরা একটা মসজিদের কাজ করতেছে এখানে,
হ্যাঁ
পাঁচ দেওয়া যাবে, পাঁচ দেওয়া যাবে, পাঁচ দেওয়া যাবে।
হ্যাঁ এক কাজ করেন, পাঁচ পাঁচ দেন। আর পাঁচ কি ক্যাশ আছে?
ক্যাশ হবে না, ক্যাশ হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো আপনাকে দেখে দাঁড়িয়ে পড়লাম। ওই সামনে গেছিলাম ঘুরে, গাড়ি ঘুরে আবার আসছে আপনার দেখা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
যে আপনার মাথা দেখে চিনতে পারছি, পেছনে।
মাথা দেখেছি।
হ্যাঁ, মাথা না ফেস, আমরাও ফেস দেখে চিনতে পারছি।
হ্যাঁ কেন এটা কেন, মানে চুলের কাটিং মানে?
এটা হচ্ছে সেলুন, সেলুনের যারা আছে তাদের ক্রেডিট এটা।
ভাই, আপনি যদি মাইকেলের মেলায় গেছেন, ওই দিন আমি খুব আফসোস করেছি, ওই দিন আমি ছিলাম কিন্তু আপনার সাথে দেখা হয়নি।
আচ্ছা হ্যাঁ ভাই একটু সামনে আসেন, সামনে আসেন, সমস্যা।
ওই যে বেলুন আলার একটা বুড়ি গেছিল না, উনিও তো হতাশ হয়ে গেল যে আমার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যাতে বলতেছেন আপনি ঠান্ডা হন, কিন্তু উনি বেহুশ হয়ে যাচ্ছিল। আমি বলছি ওই দিন আমি মেলা ছিলাম কিন্তু আমি আপনার সাথে দেখা হয়নি।
তো ভালো আছেন তো?
জি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমরা যেটা প্ল্যান করছি, মানে আমাদের কাছে ক্যাশ টাকা নাই, বাট আমরা ব্যাংক থেকে টাকা দেওয়ার ট্রাই করছি। দশ হাজার টাকা অলরেডি চলে গেছে, কিন্তু আরও দশ হাজার টাকা যাবে। আচ্ছা যাচ্ছে টাকা যাচ্ছে?
হ্যাঁ, পাঁচ পাঁচ এই যে
হ্যাঁ একটু মেসেজটা চেক করেন তো, মেসেজ পাঁচ কোথায় দিছেন?
ওনার নগদে
নগদে পাঁচ হাজার টাকা। আচ্ছা গেছে কিনা দেখেন তো নগদ। এ একটু
আসছে আসছে,
হ্যাঁ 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 আসছে।
বলেন তো কি মেসেজ আসছে যে নগদ added add money from bank is successful.
পাঁচ হাজার টাকা,
হ্যাঁ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
আপনি কত রিসিভ করছেন?
পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা। আর পাঁচ হাজার টাকা ইয়াতে দেওয়া যাবে না, এখন ট্রান্সফার হবে না।
এখন ট্রান্সফার হবে না,
তো এটা কি করা যায় আপনার? আমাদের কাছে ক্যাশ একদম শেষ হয়ে গেছে।
ক্যাশ নাই তো।
হ্যাঁ আচ্ছা চার হাজার টাকা দেন। আরে ভাই একটু লেনদেন শেষ করে ফেলি। চার হাজার টাকা আছে দেখেন দেন। আমাদের কাছে আর টাকা নাই, একদম শেষ। আপনি টোটাল কত টাকা রিসিভ করছেন একটু বলেন তো?
টোটাল উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি
আর এক হাজার টাকা আমি দিব না, যেহেতু ক্যামেরার সামনে দিতে পারতেছি না, আর দিবই না এক হাজার টাকা। মাফ করে দিচ্ছেন এক হাজার টাকা।
না, কি মাফ করবো, হয়তো অন্যরকম।
হ্যাঁ একটু কোলাকুলি করি।
সবাই একটা হাততালি।
এই যে উনিশ হাজার টাকা রিসিভ করছেন, ঠিক আছে?
জি জি
নাকি কোনো ফেক টাকাটুকু আছে, ফেক ম্যাচ আছে?
না না না, ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এই টাকা আপনি কি কাজে ব্যবহার করবেন, কি করবেন? একটা সারপ্রাইজ পাইলে পাইলেন নাকি একটা খুশি আনন্দ?
আমি আমি সত্যি কথা বলতেছি যে আমার একটা বিশ হাজার টাকার একটা প্রয়োজন ছিল, যে আমি একটা ঋণ নেবো, আমি ঋণ প্রস্তাবও করছি যে বিশ হাজার টাকা আমি একটা ঋণ নেবো, নিয়ে আমার গাড়ির কিছু সমস্যা আর আমার এমনি পারিবারিক একটু সমস্যা।
আল্লাহ, কোথায় আপনার গাড়ি? ওই বাইকটা না?
হ্যাঁ ওইটা
ভাইয়ের বাইকটা একটু দেখাই। ভাই বাইকটা বিশ হাজার টাকা আপনি কি ঋণ করবেন?
এবারে কিছু সমস্যা, আমি ভাই আমি ঋণও প্রস্তাব করেছি, এখনো পাইনি টাকা, সোমবারে টাকা দিতেই যে।
হ্যাঁ
ডিসকভার।
ভাই এদিকে আসেন, এদিকে আসেন। তাহলে আপনি আর ঋণ করতে হবে না, বলবেন আমি আর ঋণ করবো না তাহলে।
না আমি আর ঋণ করবো না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে গাড়ির সার্ভিসিং এর একটু কাজ টাজ বাকি আছে
ওনার গাড়ির তেল পড়তেছে।
হ্যাঁ জি
আর কি।
তেল পড়তেছে কিন্তু ভাই, মানে
হ্যাঁ, গাড়ির
জি হ্যাঁ, না এই
ইঞ্জিন নষ্ট হয়ে গেছে।
গাড়ির তেল পড়তেছে।
কার্বোরেটরটা নষ্ট হয়ে তেলের
আচ্ছা,
এই যে দেখেন, এই যে।
যা না,
তাহলে এখন আপনাকে আর ঋণ করতে হবে না। আমার যে কি খুশি লাগতেছে।
তার থেকে বড় কথা ভাই আপনার সাথে আমার দেখাই যায়, এটা আমার বড় কথা।
হ্যাঁ হাই ভাই, তো এটা হচ্ছে আপনার অনুভূতি, আপনি আর ঋণ করবেন না, মানে আর ঋণ করতে হবে না।
না না
উনি বিশ হাজার টাকা মানুষের কাছে ঋণ নেওয়ার জন্য একটা প্রসেসিং করতেছিল, বাট ওনার সাথে আমার সাথে দেখা হয়ে গেছে, ফেসবুকে ফলো আছে, আমাকে ফলো দিলে তাহলে লাভ আছে না।
ভাই এই কথাটা আপনি বারবারই বলেন না, একদিন না একদিন দেখা হবে, কিন্তু আসলে এটা আল্লাহর ইচ্ছা।
তবে প্রথমে যিনি আসছিল উনি ফোনটা বাসায় রেখে আসছে, ওই যে যিনি প্রথমে ওই যে ব্যান ব্যানওয়ালা আসছিল,
জি জি,
ভ্যানওয়ালা ভ্যানওয়ালা আসছিল, ওনার ওনার মোবাইলটা ওনার ফলো ফলো দেওয়া ছিল, স্মার্টফোনটা বাসায় রেখে আসছিল, এই জন্য উনি পাই নাই উনি।
ব্যানওয়ালা আসছিল না প্রথমে, স্মার্টফোনটা স্মার্টফোনটা বাসায় রেখে আসছে, বাসায় রেখে আসছে। আচ্ছা, আমরা আসলে খুবই আনন্দিত, আমার ভাই পাইছে। আপনার নাম কি? না নাম কি ছিল?
আমার নাম কবির।
কবির ভাই।
জি।
কবির ভাই, তাহলে আমাদের সাতক্ষীরা আজকে এটা সর্বশেষ ভিডিও না?
হ্যাঁ, সর্বশেষ সাতক্ষীরার ভিডিও। এই ভিডিও দেখে আপনারা কি বুঝছেন অবশ্যই ফলো থাকতে হবে, যে কোনো সময় আপনারা সারপ্রাইজ পাই যেতে পারেন।
ফলো দিতে। আচ্ছা, এখানে আবার ফেক পেজ অনেকে ফলো দিয়ে রাখছে, যেটা তিন মিলিয়ন ফলোয়ার আছে ওইটা আমার, আর কোনো Facebook পেজ আমার না, এটা অনেকবার বলি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।